জয়গুরু। আমার ভক্তবিন্দু, মা সকল, বাবা সকল, আমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের টিপস। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী আমার মা মনসার কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে টিপসটি দেব সেটি হচ্ছে, আপনার সংসারে প্রচণ্ড ঝামেলা হয়, অশান্তি হয়, সবার সঙ্গে প্রত্যেক দিনে প্রায় প্রায় ঝগড়া হয়, বা গ্রামবাসীর সঙ্গে প্রায় প্রায় ঝগড়া হয়, বা গ্রামের হচ্ছে সবাই আপনাকে এক ঘরা করে দিয়েছে, কারো সঙ্গে কথা বলতে গেলে ঝ্যানম্যান ম্যানম্যান করে ওঠে। তো আপনাদের জন্য আজকের টিপসটা দেব। তো যে ভিডিওটা আজকে আপনাদেরকে দিচ্ছি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও একদম স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে কিন্তু টিপসগুলো জানতে পারবেন না, কারণ পাঁচ ছয় মিনিটের ভিডিও একটু ধৈর্য ধরে দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন। কারণ প্রত্যেকটা জীবনে মানুষের একটু একসাথে না থাকলে কিন্তু হয় না। সবাই যদি একটু আপনাকে দূরে দূরে রাখে বা কেউ পাত্তা দিচ্ছে না, প্রত্যেকদিন বাড়িতে সংসারে ঝগড়াঝাটি হচ্ছে, লেগেই আছে, তো আমরা যদি ঝ্যানম্যান ঝ্যানম্যান বাড়িতে করি না, লক্ষ্মী ছাড়া হয়ে যায় বাড়িটা। তো বাড়িতে টাকা পয়সা আসে না, আয় উন্নতিও হয় না, বাড়িতে অশান্তির জন্য কিন্তু অসুস্থতা আসে। তো আপনার ধীরে ধীরে কি কার্যক্ষমতা কমে যাবে, নানা রকম মনের মধ্যে প্রেশার পড়লে যা হয়। তো এই যে মনের গ্লানিটা দূর করবার জন্য, মানে হচ্ছে সংসারে মঙ্গল করার জন্য বা সংসারে অশান্তি দূর করার জন্য, সে স্ত্রী পুত্র যে মনে সেই হোক, আপনারা যারা কমেন্ট করছেন বউকে কিভাবে কন্ট্রোল করব, তো সব কিছুর মূলে একটা টিপস আজকে আপনাদেরকে দেবো, অনেক কার্যকারী। মানে আপনার আত্মীয় স্বজন বাড়িতে যারা যারা আছে, ভাইয়ে বোনে বা বউ কেউ দেখতে পারছে না বা প্রায় প্রায় ঝগড়া হয়, তার জন্য আজকে টিপসটা। তা আপনি কি কি করতে হবে, যে কোনো একটা শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করতে হবে, একুশ দিন ক্রিয়াটা করতে হবে। কি একদম খুব টোটকা কাজ। তো আপনার কাঁচা দুধ উঠানো করবেন, কতটা মানে আধা বোয়া আর হাফ কাপ বললেও হয়। তো ওই দুধটাকে আপনাকে প্রত্যেক দিন সংগ্রহ করতে হবে। তো কখন? ঠিক যখন রান্না বসাবেন, সে নটা দশটার মধ্যে প্রত্যেক দিন নিলে হবে। তো অল্প করে দুধ নেবেন, এক পোয়া করে উঠানা করুন যাদের আয় উন্নতি কম। তো ওই দুধটা বাড়িতে নিয়ে আসবেন, এনে কি করবেন, আপনি যখন রান্না করবেন, তো রান্নার গ্যাসটা আমরা প্রত্যেক দিন মুছি বা উনুনটা মুছি, আর ডেক কড়াইটা আমরা প্রত্যেক দিনই ধুয়ে নিই। তো ডেক কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, সে আপনি ডেকে করতে পারেন বা কড়াইয়ে করতে পারেন, যে কোনো একটা জিনিস। তো ধুয়ে নিতে হবে, গ্যাসটা মুছতে হবে। প্রথম কথা গ্যাস মুছতে হবে, পরে আপনার ডেকটাকে ধুয়ে নিতে হবে। এবার নিয়ে আপনি গ্যাসটা উনুনটা যখন স্টার্ট করবেন, রান্নার প্রথম ধাপে যে কোনো হাঁড়ি বা কড়াই আপনি বসিয়ে দিন। প্রথম রান্নার প্রথমেই হবে, যখনই জ্বলছে গ্যাসটা। এবার গ্যাসটা জ্বলন্ত গ্যাসটা জ্বলছে, কড়াইটা কিন্তু শুকনো আছে, কাঠ কড়া যাকে বলে, বা ডেকে জল দেননি, ভাত বসাবেন, আমরা কি করি জল দিয়ে ভাতটা বসিয়ে দিই, কিন্তু সেখানে জল কিন্তু আমরা আগে দিতে পারবো না। তো এই টিপসটা এমনই। কেন আপনাকে ছ্যান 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 করে, তো আপনাকেও ছ্যান ছ্যান করাতে হবে। কি দিয়ে না ওই দুধটা দিয়ে, কাঁচা দুধটা দিয়ে। কেমন করে, যেমন কড়াইটাকে তেতে নিয়ে আমরা মাছ ছাড়ি বা সবজি ছাড়ি, তাই না, ছ্যানম্যান করে ওঠে না, তো ওই রকম করে আপনাকে কিন্তু ছ্যানমান করাতে হবে। তো আপনি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দেবেন, দিয়ে কিন্তু একটা কাঠ কড়া বা একটা কাঠ ডেক বসিয়ে দেবেন, জল না দিয়ে, যে কোনো একটা দিতে পারেন। প্রথমে যেটা আপনার সবজি যদি রান্না করতে হয় তাহলে কড়াই, প্রথমে যদি ভাত রান্না করতে চান তাহলে আপনি ডেকটা বসাতে হবে জল ছাড়া। বসে যখন ডেকটা তেতে যাবে তখন আপনি ওই দুধের কাপের মধ্যে এই পাঁচটি আঙ্গুল ডুবিয়ে দিন। এটা ধরুন দুধের কাপ, এটার মধ্যে আধা বোয়া দুধ বা হাফ কাপ দুধ আছে, পাঁচটি আঙ্গুল আপনি ডুবিয়ে দেবেন। একটা পোর যেন, একটা করে পোর যেন ডুবে থাকে দুধটাতে। এরকম করে উঠিয়ে নেবেন। কড়াইটা কিন্তু খুবই তেতে গেছে, এরকম করে ছিটা দেবেন একবার, আবার ডুবিয়ে নেবেন, আবার ওই কড়াইয়ের মধ্যে ছিটা দেবেন দুইবার, আবার ডুবিয়ে নেবেন, আবার কড়াইয়ের মধ্যে ছিটা দেবেন। তিনবার করতে হবে কড়াই বা ডেকে, যে কোনো একটার মধ্যে। এরকম ছিটিয়ে তিনবার করে আপনার প্রত্যেক দিন রান্নার আগে প্রথম কাজই হবে এটা। একুশ দিন। এতে গা খারাপ বা যে কোনো কিছু কিচ্ছুর দরকার নাই, ছেলেও হতে পারেন বা মেয়েও হতে পারেন, যারা সংসারে উন্নতি আনতে চান সেটা করবেন। সে আপনার বউকে দিয়েও করতে পারেন বা আপনার স্বামীকে দিয়েও করাতে পারেন, যার সমস্যা হয়েছে করতেই পারেন। যদি ছেলে মানুষের সমস্যা হয় তো বউয়ের হাতেও করা যাবে এই কাজটা, এতে কোনো আপত্তি নেই। তো এইরকম আপনাকে একুশ দিন যে কোনো শনিবার বা মঙ্গলবার বেছে আপনাকে একুশ দিন এই কাজটা করতে হবে একটানা। এবার যদি করেন তো দেখবেন এই ছ্যান মানানি কে আপনাকে ঝ্যানঝ্যানায়, কে আপনাকে খ্যান খ্যানায়, কে আপনাকে ঝগড়া করছে, কে আপনাকে দেখতে পারেন না, সব হাতের কবজার মধ্যে চলে আসবে। আর যদি না আসে তারপর বলবেন দিদি ভাই আপনি যে বলেছিলেন এগুলো সব মিথ্যা কথা। একুশটা দিন আপনি করে দেখেন, এর জন্য নিরামিষ বা মন্ত্র কিচ্ছুর দরকার নেই, শুধু নিয়মটা, এই নিয়মটার মধ্যেই আপনার সংসারে সুখ শান্তি ফিরে আসবে। এগুলো হচ্ছে বাস্তু টিপস, এগুলো কখনো মিথ্যা হয় না। তো যাই হোক, যদি কাজ করে উপকার পান, ভিডিও ভালো লাগে, অবশ্যই চ্যানেলে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাকে একটু সহযোগিতা করবেন, যেন আপনাদের কাছে আমি এরকম ভিডিও নিয়ে প্রত্যেকবারই আসতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সংসারে মঙ্গল হোক, আমি এটাই চাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে আবারও ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। হরে কৃষ্ণ।